কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। কেকের রেসিপির জন্য আমার ভিউয়ার্সরা অনেক বেশি রিকোয়েস্ট করছিলেন যে আপু কেকের রেসিপি দেন, আর যারা আমাকে কেকের জন্য বেশি পছন্দ করে তারা অনেক বেশি নক দিচ্ছিল আসলে। তো আজকে খুবই সিম্পল একটা কেক ব্যস্ততার মধ্যে তৈরি করেছি, সেই কেকের রেসিপিটাই শেয়ার করব। তো আজকে কেকটা হচ্ছে আমি 5টা ডিম দিয়ে তৈরি করেছি, আর কেকের ওজনটা 2 পাউন্ডের চেয়ে কিছুটা বেশি। আর চুলাতেই বেক করেছি কেকটা। তো কেকের বেস তৈরি করেছি, ক্রিম তৈরি করেছি, ডেকোরেশন করেছি, সব কিছুই শেয়ার করব। আর আজকে ডেকোরেশনটা খুবই সিম্পল ছিল, একটু ব্যস্ততার মধ্যেই কাজটা করলাম, আসলে এখন খুব একটা সময় পাচ্ছি না। তো তার মধ্যে যতটা সম্ভব আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করার চেষ্টা করেছি এই রেসিপিটা। আশা করবো যারা কেক তৈরিতে একেবারেই নতুন বা যাদের কেকটা তেমন একটা সফট হয় না, ক্রিমটা পারফেক্ট হয় না, তাদের কাছে আজকে রেসিপিটা উপকার আসবে। তো মজাদার এই কেকটা বানানোর জন্য প্রথমে আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, আর এটা হচ্ছে তীর ব্র্যান্ডের ময়দাটা আমি সবসময় ব্যবহার করি। 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং পাউডার, আধা চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বেকিং সোডা, ভ্যানিলা পাউডার দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ। আপনারা চাইলে সমপরিমাণ ভ্যানিলা এসেন্সও দিতে পারবেন, সমস্যা নেই। লবণ দিয়ে দিলাম 1 চিমটির মতো। তারপর শুকনো উপকরণগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। আর ভ্যানিলা এসেন্সও যদি আপনারা ব্যবহার করেন তাহলে অবশ্যই একটা ভালো মানের ভ্যানিলা এসেন্স ব্যবহার করবেন, কারণ এসেন্সের ফ্লেভারটা ভালো না হলে কেকটা কিন্তু খেতে ভালো লাগে না। তো শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং অফ স্ক্রিনে আরও 2 থেকে 3 বার আমি চেলে নিয়েছি, এতে করে কেকটা বেশি সফট হবে। তারপর এখানে একটা মিক্সিং বলে আমি 5টা ডিম নিয়ে নিয়েছি নর্মাল টেম্পারেচারে থাকা। তো ডিমগুলোকে এখন আমি ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে বিট করছি। একটু বিট করে নেওয়ার পর এখানে চিনি দিয়ে দিচ্ছি 3/4 কাপ পরিমাণ, তার মানে 1 কাপের 4 ভাগের 3 ভাগ। কেউ যদি মিষ্টিটা অনেক বেশি পছন্দ করেন তাহলে 1 কাপ পরিমাণ চিনিও এখানে দিতে পারবেন। আর চিনিটা আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে 4 থেকে 5 বার অ্যাড করছি আর ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে বিট করছি। তো ধাম করে সবটুকু চিনি দিয়ে দিলে চিনিটা কিন্তু আসলে পানি ছেড়ে দেয়, এতে করে ম্যারাংটা ভালো হয় না। তো তার জন্য অল্প অল্প করে চিনি অ্যাড করবেন আর এটাকে বিট করতে থাকবেন। যখন দেখবেন বিট করতে করতে ডিমের ম্যারাঙের কালারটা চেঞ্জ হয়ে এরকম সাদাটে হয়ে এসেছে এবং এরকম ঘন হয়ে গিয়েছে, তখনই বুঝে নেবেন যে মোটামুটি এটা বিট করা হয়ে গিয়েছে। তো প্রায় 6 থেকে 7 মিনিট বিট করার পর মিডিয়াম স্পিডে আমার ম্যারাংটা হয়ে এসেছে। তো শেষ পর্যায়ে এখানে আমি দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। আর তেলটা দেওয়ার পর জাস্ট অল্প একটু সময় 20 সেকেন্ডের মতো তেলটাকে আমি একটু মিশিয়ে নিব, কারণ তেল দেওয়ার পর বেশি সময় বিট করলে ডিমের ম্যারাংটা বসে যায়। তো এর মধ্যে কিন্তু আমার ডিমের ম্যারাংটা বিট করা হয়ে গিয়েছে। তো এখন যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে শুকনো উপকরণ এখানে আমি অ্যাড করব আর একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ফোল্ডিং মেথডে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব।
তো ফ্রেন্ডস, আমি কিন্তু নর্মালি ডিমের কুসুমটা আলাদা করে ডিমের সাদা অংশ বিট করে তারপর পরবর্তীতে কুসুমটা অ্যাড করি। তো ওইভাবেও তৈরি করা যায়, আবার এইভাবেও কিন্তু অনেক পারফেক্ট হয়। তো আমি আজকে এটা এইভাবেই তৈরি করেছি। আপনারা যারা কুসুমটা আলাদাভাবে মিক্সড করাটা ঝামেলা মনে করেন তারা কিন্তু এভাবেও করতে পারেন, কোনোই সমস্যা নেই। তবে ম্যারাংটা যেন পারফেক্ট হয় সেদিকে খেয়াল রাখবেন। তো দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে করে আমি হ্যান্ড উইক্সটাকে ফোল্ডিং মেথডে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। আর ভিডিওটা স্পিডে দিয়ে দিয়েছি, সেজন্য আপনাদের কাছে হয়তো মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি মিশাচ্ছি, তবে আমি কিন্তু খুবই আলতো হাতে মিশিয়েছি, কারণ এখানে খুব বেশি তাড়াহুড়া করলে ডিমের ম্যারাংটা নষ্ট হয়ে যায়, এর ফলে কেকটা খুব একটা স্পঞ্জি হয় না। তো ফ্রেন্ডস, সময় নিয়ে একটু ধৈর্য নিয়ে এই মিক্সিংটা করবেন, কারণ দেখা যায় মিক্সিং ভালো হওয়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই বলেন যে আপু আপনার রেসিপি ফলো করেছি, সফট হয়েছে, তবে আপনারটার মতো অতটা হয়নি। তো তাদেরকে বলবো অবশ্যই আস্তে আস্তে করে মিক্স করবেন আর একদিক থেকে ঘূর্ণায়মানভাবে এটা মিক্স করবেন, তাহলে দেখবেন পারফেক্ট হবে। তো আমার ব্যাটারটা হয়ে যাওয়ার পর এখানে আমি 10 ইঞ্চি সাইজের একটা রাউন্ড শেপের মোল্ডের মধ্যে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে দিলাম। তারপর একটা স্টিকের মাধ্যমে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, এতে করে ব্যাটারের ভিতরে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে আসবে। তারপর কয়েকবার টেপ করে নিব, এতে করে ব্যাটারটা সমানভাবে হবে আর কি, আর কেকটা সমানভাবে বেক হবে। তো ট্যাপ করা হয়ে গেলে আমি চুলায় চলে আসলাম। আর চুলায় অলরেডি 5-6 মিনিট আগে থেকে আমি মিডিয়াম টু লো আছে একটা হাঁড়ি গরম করে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। হাঁড়ির নিচে একটা স্ট্যান্ড দেওয়া ছিল, স্ট্যান্ডের উপরে কেক মোলটা আমি দিয়ে দিলাম আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা ছিল সেটাও আগে থেকে ভালোভাবে বন্ধ করে দিয়েছি, কারণ ছিদ্রটা ভালোভাবে বন্ধ না করলে ভেতরে ভাপটা বাইরে বের হয়ে আসবে, এতে করে কেকটা ভালোভাবে বেক হবে না। তো এখন চুলার আঁচটা একদম লোর চেয়ে খুব সামান্য একটু বাড়িয়ে রেখে আমি কেকটাকে বেক করেছি 45 মিনিট। আপনারা চাইলে চুলার আঁচটা একদম লো রেখেও বেক করতে পারেন, সেক্ষেত্রে সময়টা আরও 10 মিনিটের মতো বেশি লাগবে। তো 45 মিনিট পর আমি চেক করে নিলাম ঢাকনাটা উঠিয়ে, মাশাআল্লাহ আমার কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। তো একটু আঙ্গুল দিয়ে চেক করে দিচ্ছি, দেখুন আমার কেকটা কিন্তু একটুও স্যাঁতসেঁতে হয়নি। তো অনেকেই বলেন কেকটা স্যাঁতসেঁতে হয়ে যায়, উপর দিয়ে ভেজা ভেজা হয়ে যায়। তো আপনারা যদি চুলার আঁচটা একবার বাড়ান একবার কমান তাহলে কিন্তু এটা হয়। তাই চুলার আঁচটা একদম লো রাখবেন কিংবা লোর চেয়ে সামান্য একটু বাড়িয়ে রাখবেন, তবে এক আঁচে রাখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে দেখবেন কেকটা কখনোই ভেজা ভেজা বা স্যাঁতসেঁতে হবে না। তো ফ্রেন্ডস, আমার কেকটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে আমি মোল্ড আউট করে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। তো এটাকে আমি সাইডে রেখে দিলাম। আর এদিক থেকে এখন ক্রিমটা তৈরি করতে আসলাম। এই গরমে অনেকেই বলেন ক্রিম হয় না, তো কেন হয় না আমি জানি না। আমি খুব সিম্পলভাবে তৈরি করে মাশাআল্লাহ ঝটপট কিন্তু 3-4 মিনিটের মধ্যে আমার ক্রিম হয়ে যায়। তো যে বাটিতে ক্রিমটা তৈরি করব সেই বাটিটা এবং বিটার স্ট্যান্ডটা আমি আধা ঘন্টার মতো আগে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেটা দেখতেই পেরেছেন কতটা ঠান্ডা অবস্থায় এখানে আমি দিয়ে দিয়েছি 1.5 কাপ পরিমাণ বরফ ঠান্ডা হুইপ ক্রিম। আর এটা ছিল ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপ ক্রিম। তো ক্রিমটা দেওয়ার পর ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে আমি বিট করে নিচ্ছি।
আর ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপ ক্রিমটা কিন্তু দামে অনেকটাই কম অন্যান্য ক্রিমের তুলনায়। এটাকে কিনে আনার পর ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হয়, ব্যবহারের 30-40 মিনিট আগে নামিয়ে রাখতে হয়। যখন কিছুটা এটা নরম হয়ে আসে, মানে বিট করার মতো পজিশনে চলে আসে, তখন এটাকে ব্যবহার করতে হয়। তো এটাকে আমি প্রায় 3 মিনিটের মতো বিট করেছি। তারপরে মোটামুটি যখন 80% হয়ে গিয়েছে, আমি সাইডের ক্রিমগুলো মাঝখানে এনে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো বিট করেছি। আর এর মধ্যে দেখুন ঝটপট কিন্তু আমার ক্রিমটা হয়ে গিয়েছে। তো আপনাদের ক্রিম যারা বলেন নরম হয়, তারা আসলে কেন নরম হয় আমি কিছু বুঝি না। আমি কিন্তু কিচেনেই আমি ক্রিমটা তৈরি করি। অনেক সময় দেখা যায় আমি রান্না করি, চুলায় হয়তো কিছু বসানো আছে, তার ফাঁকেই কিন্তু রান্নাঘরের পাশেই আমি এই কাজটা করি। তো মাশাআল্লাহ দেখুন তারপরে কতটা সুন্দর হয় আমার ক্রিমটা। তা আসলে আপনারা যদি একটু কথাগুলো ফলো করে বাসায় তৈরি করেন, দেখবেন ঝটপট ক্রিমটা তৈরি করতে পারবেন। তো কিছুটা ক্রিম আমি আলাদা করে নিয়েছি, এখানে কিছুটা আমি পিঙ্ক কালার দিয়ে দিলাম। তো এই কালারটা দেওয়ার পর আমি আলতো করে একটু স্পেচুলার মাধ্যমে মিশিয়ে নিচ্ছি। তো এই পিঙ্ক কালারটা ছিল রেডম্যান ব্র্যান্ডের সেমি জেল কালার। তো কালার মিক্স করার সময় অবশ্যই স্পেচুলা ব্যবহার করে আস্তে আস্তে মিশিয়ে নেবেন, তাহলেই কিন্তু ভালো হয়। আর কালার ব্যবহার করার পর ক্রিমটা কিছুটা নরম হয়ে যেতেই পারে, তখন নর্মাল ফ্রিজে 10 থেকে 15 মিনিট রেখে দিবেন, দেখবেন ক্রিমটা আবারও সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো ক্রিম তৈরি করার পর এখন আমি কেকটাকে স্লাইস করতে চলে আসলাম। আমি সবসময় এভাবে টার্নিং টেবিলের উপর রেখে টার্ন টেবিলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে স্লাইস করে নেই, এতে করে স্লাইসগুলো বেশি সুন্দর হয়। তো দেখুন আমি 3টা স্লাইস করেছি, আর মাশাআল্লাহ কেকটা যে কতটা সফট আর স্পঞ্জি হয়েছে সেটা তো বলার আসলে অবকাশ নেই। আপনারা দেখেই বুঝতে পারছেন কেকটা যে কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। মাশাআল্লাহ কেকটা খেতেও খুবই মজার হয়েছিল। তো আমি যেই যে মেজারমেন্টগুলো এবং নিয়মগুলো আপনাদের সাথে শেয়ার করলাম সেগুলো ফলো করবেন, দেখবেন খুবই সুন্দর সফট এবং মজাদার কেক আপনারা তৈরি করতে পারবেন। তো এবার চলে আসলাম ফাইনালি কেকটা ডেকোরেশন করার পর যে কেকের একটা স্লাইস দিয়ে দিলাম, আর উপর থেকে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। তো সুগার সিরাপ তো তৈরি করা সবাই জানি, যারা কেক পছন্দ করে বা কেক তৈরি করতে পারি। চিনি আর পানি জাস্ট মিশিয়ে নিলে কিন্তু সুগার সিরাপটা হয়ে যায়। তো সুগার সিরাপ দিয়ে দেওয়ার পর সম্পূর্ণ কেকের স্লাইসটার মধ্যে উপর থেকে দিয়ে দিলাম হচ্ছে ক্রিম পাইপিং ব্যাগের মাধ্যমে। তো ক্রিমটা আমি একটু কম করেই ব্যবহার করছি ভিতরে, কারণ ক্রিম খুব বেশি হলে বাচ্চারা খেতে খুব একটা পছন্দ করে না। তো উপরে তো ডেকোরেশনের জন্য দিতে হবে, তো ভিতরে আমি একটু কম করেই দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর তার উপরে কিছুটা আমি গানাশ দিয়ে দিলাম। আমি হোয়াইট চকলেট গানাশ করেছি, একটু পিঙ্ক কালারের ফ্লাওয়ারগুলো যেগুলো দিব ওইগুলোর সাথে ম্যাচিং করে একটু দেওয়ার জন্য। তো ওখান থেকে কিছুটা গানাশ দিয়ে দিয়েছি। তার উপরে দ্বিতীয় কেকের লেয়ারটা দিয়ে সেমভাবে সুগার সিরাপ এবং পাইপিং ব্যাগের মাধ্যমে আমি ক্রিমটা দিয়ে দিলাম, দিয়ে প্লেট নাইফের মাধ্যমে উপরটা সমান করে নিয়েছি। তো এই লেয়ারও কিন্তু আমি ক্রিমের পরিমাণটা একটু কম করিয়ে দিয়েছি। আমি আবারও বলছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লেয়ারের মধ্যে ক্রিমটা ইউজ করবেন। তো ক্রিম দেওয়ার পর আবারও দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে চকলেট গানাশ। আর চকলেট গানাশটা দিলে আসলে কেকটা খেতে খুব ভালো লাগে। যে কোনো কেকের মধ্যে আমি চকলেট গানাশটা দিয়ে থাকি, দিলে মানে কেকের টেস্টটাই মনে হয় যে দ্বিগুণ হয়ে যায়। তো গানাশ দেওয়ার পর উপরে আমি একদম সবশেষের লেয়ারটা বসিয়ে দিলাম। আর কেকের সবচেয়ে নিচের যে লেয়ারটা থাকে সেটা উপরে দিলে দেখা যায় কেকের ফিনিশিংটা ভালো হয়। তারপর আমি সুগার সিরাপ দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু ক্রিম দিয়ে আমি কেকটাকে ক্রাম্বস কোটিং করে নিচ্ছি। খুবই অল্প একটু ক্রিম দিয়ে জাস্ট উপরে এবং সাইডগুলোতেও যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো সেখানে অল্প অল্প করে ক্রিম দিয়ে কেকটাকে একটু সমান করে নিচ্ছি। আর ক্রাম্বসগুলোকে এভাবে করে সমান করে দিচ্ছি। এতে করে ফিনিশিং দেওয়ার পর কেকের ক্রাম্বসগুলো উপরে ভেসে আসবে না, ফিনিশিংটা খুব ভালো হবে আর কি। তো ক্রাম্বস কোটিং করে নেওয়ার পর আমি একটু বোর্ডটা ক্লিন করে নিয়েছি। তারপর পাইপিং ব্যাগের মাধ্যমে আমি ক্রিম দিয়ে দিচ্ছি কেকের উপরে এবং সাইডে। তো ক্রিমটা সম্পূর্ণ কেকে লাগানোর পর এখন আমি একটা স্ক্র্যাপারের মাধ্যমে কেকের সাইডটা একটু সমান করে নিচ্ছি। তারপর প্যালেট নাইফের মাধ্যমে কেকের উপর অংশটা সমান করে নিচ্ছি।